প্রথমে আছে জায়নামাজ, ঠিক আছে। জায়নামাজগুলো এগুলো এমব্রুক জায়নামাজ, এটা আমরা হোলসেল দিই 500 টাকা।
500 টাকা।
জি, 500 টাকা।
এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা সুন্দর, এটা বিভিন্ন কালার আছে, আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, যদি একটু দেখাতেন।
একটা কালার আছে, এটা অনেক সুন্দর কালার।
ও আচ্ছা
তারপরে আরো একটা কালার আছে।
ভাই, আপনাদের মাল মনে হয় সব গোডাউনে আছে, এই জায়গায় শুধু স্যাম্পল।
জি, আমাদের সকল মাল গোডাউনে আছে, আমাদের দোকান ছোট কারণে এখানে স্যাম্পল হিসাবে আছে কিছু মাল, ঠিক আছে, পাইকারি দিই তো।
ও আচ্ছা, তারপরে ভাই
তারপরে একটা আছে, এটা তুর্কি জায়নামাজ বলে এটাকে, এটা ওটা থেকে হালকা পাতলা, এটা হচ্ছে আমরা 380 টাকা পাইকারি দিই, 380 টাকা।
380 টাকা। আচ্ছা
তারপর আবার এই নর্মাল এগুলো আছে, এগুলো হচ্ছে আমরা 150 টাকা করে পাইকারি দিই। এগুলো বিভিন্ন জায়গায় দেখা গেছে অনেকে যে ট্যুরে যায়, ট্যুরে গেলে তখন তারা নিয়ে যেতে পারে, ক্যারি করার জন্য সুবিধা হয়, ঠিক আছে। এগুলো অনেক পাতলা।
আচ্ছা ভাই, আমরা দেখতেছি তো অনেক আপনাদের টুপির হিউজ কালেকশন আছে ভাই।
জি
টুপি তো আপনার, টুপিও তো পাইকারি দেন।
হ্যাঁ, টুপি পাইকারি দিই আমরা।
আচ্ছা, যদি টুপি কিছু দেখাতেন
যেমন এইদিকে আছে, আপনি এদিকে আসেন, এদিকে বিভিন্ন কোয়ালিটির টুপি আছে যেগুলো আমরা এগুলো পাইকারি দেই, এগুলো পাইকারি নিতে পারেন আপনি। তারপরে এগুলো আছে, তারপরে এই যে এখানে বিভিন্ন টুপি আছে আমাদের কাছে, আপনি নিতে পারেন।
ভাই, যদি একটু দামের আইডিয়া দিতেন যদি।
যেমন এগুলো আমরা 120 টাকা করে বিক্রি করি।
120 টাকা পিস।
হ্যাঁ, 120 টাকা পিস।
আচ্ছা,
আর এগুলো পিস 100 টাকা করে, এটা হচ্ছে 180 টাকা। এটা অনেক সুন্দর টুপি।
এগুলো সব ভালো মানের টুপি।
হ্যাঁ, এগুলো অনেক ভালো মানের টুপি।
আচ্ছা, একটু কম দামের টুপি যদি একটু দেখাতেন, কম দামের ভিতরে।
আর কম দামের ভিতরে যে এদিকে আছে এগুলো হচ্ছে মাত্র 50 টাকা পিস।
50 টাকা পিস।
জি
ভাই, এগুলো তো অনায়াসে 80 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, আমরা 50 টাকা বেশি বিক্রি করি পাইকারি তো।
আচ্ছা, তারপরে
তারপরে যে কালারিং এর ভিতরে এগুলো আছে 80 টাকা করে। এই যে কালারিং গুলো আছে মাত্র 80 টাকা পিস, ঠিক আছে।
মাত্র 80 টাকা।
এগুলো হয়, এগুলো বিভিন্ন কালারিং আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ও আচ্ছা,
তারপরে আবার এই যে নরম পাতলা টুপি আছে কিছু, যেমন এই যে এগুলা, এই টুপিটা আমাদের কাছে আপনার ডজন নিলে পারবো 120 টাকা ডজন, 10 টাকা পার পিস পড়বো। এটাকে বলে, হ্যাঁ, এটাকে বলে জালি জালি টুপি, ঠিক আছে।
10 টাকা পার পিস। ভাই, এটা তো অনায়াসে 20 টাকা করে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটা বিক্রি 20 টাকা করে অনেকে আমাদের থেকে নিয়ে বিক্রি করে, আমাদের থেকে নেয়, নিয়ে আমরা 20 টাকা করে বিক্রি করে, 10 টাকা কিনা পরে 20 টাকা বিক্রি করে।
ও আচ্ছা,
তারপরে এই যে এখানে বাচ্চা কিছু টুপি আছে, তারপরে এই আছে, ঠিক আছে।
তারপরে ভাই
আবার এখানে বাটি টুপি আছে, যেটা এই যে অনেকে দেখা গেছে আপনার মাদ্রাসার ছাত্ররা ব্যবহার করে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা করে পিস।
মাত্র 50 টাকা।
জি,
ও আচ্ছা ভাই,
আপনার 150 টাকা করে পিস, 150 টাকা।
150 টাকা। ও আচ্ছা,
আর একটা আছে, এটাও 80 টাকা পিস।
এটা 80 টাকা পিস।
হ্যাঁ, এটাও 80 টাকা পিস।
ভাই এটা তো অনেক চলে ভাই এই টুপিটা।
জি, এই টুপিটা হিউজ পরিমাণ চলে আমাদের।
ভাই যদি এটা মাথায় দিয়ে দেখাতেন, বাহ অনেক সুন্দর লাগছে তো ভাই আপনাকে।
জি,
আচ্ছা তারপরে ভাই
যে এটা হচ্ছে বাচ্চাদের টুপি, এটা আমাদের ওই যে ঈদ মৌসুমে ভালো চলে, অনেক বাচ্চারা শখ করে নেয়, যেমন এর উপরে ঝুলমি দেওয়া আছে তো, বাচ্চা গলের টুপি যে উপরে ইয়া দেওয়া আছে, হ্যাঁ সুতার একটা ডিজাইন দেওয়া আছে।
উপরে একটা সুতার ডিজাইন দেয়া। ও আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 50 টাকা পিস।
50 টাকা পিস।
জি।
ও আচ্ছা,
তারপরে আমাদের এই যে তাসবি আছে, আপনারা অনেকে গিফট দেওয়ার জন্য তাসবি নিতে পারেন, তাসবি আছে।
ও
তারপরে হুজুরদের জন্য ওই যে ইয়া আছে, পাগড়ি আছে।
পাগড়ি।
হ্যাঁ, যেটা হুজুরের ওই যে মাথায় পেঁচায় ওই পাগড়ি, এই যে ওগুলো যে মাথায় যেটা পেঁচায় আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, মাথায় যেটা পেঁচায়।
জি, 120 টাকা।
এটার দাম কত ভাই? 120 টাকা পাইকারি।
জি জি।
ও
আজ হুজুরদের জন্য আরেকটা ইয়া আছে, যেমন এটা রুমাল, ঠিক আছে, এই যে এটা মাথা, হ্যাঁ এটা ওই যে মাথায় দেয়, শীত যায়, শীত কাটে, আবার ফ্যাশনের জন্য হুজুররা মাথা দেয় আর কি অনেকে, ঠিক আছে।
অনেক বড় তো ভাই। ও আচ্ছা আচ্ছা, মানে
এটা দুই তিনটা ভাবে ব্যবহার করা যায়, একটা হচ্ছে কোনাকুনি করে ব্যবহার করে, আবার অনেকে আবার সোজা করে পাগড়ির মতো ব্যবহার করে, এক একজনে একরকম ব্যবহার করে,
ও আচ্ছা,
ঠিক আছে। তারপরে এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, একটু দামি, এটাকে বলে আপনার পাকিস্তানি, এটার নাম হচ্ছে নূর হোসেন পাকিস্তানি রুমাল।
পাকিস্তানি।
ওটা থেকে এটা আরো বড়,
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা।
জি।
ও।